নমস্কার। শুধু সমস্ত কাড়াপ্রেমী, ঝাড়খণ্ড, বাঙ্গাল সমস্ত কাড়াপ্রেমীর কাছে আমি অনুরোধ জানাচ্ছি, গতকাল যে মেলাটা আমাদের গ্রামে হবার ছিল সেটা বর্তমান কালকে হবে নাই, পরের রবিবারে মেলাটি আয়োজন করা হবে। তাই আপনারা ধৈর্য হারা হবেন নাই। 18ই মাঘ ফেব্রুয়ারির 1 তারিখে পেনাতে আপনারাকে অবশ্যই মেলা দেখাবো। আপনারা ধৈর্য হারা হবেন না। সমস্ত কাড়া প্রেমিক, যেসব কাড়ালা জোড়া হয়েছে, আপনারা ধৈর্য হারা হবেন নাই। 18ই মাঘ পেনাদা আসরে কাড়া লড়াই হবে, একদম জবরদস্তভাবে হবে। তাই সমস্ত কাড়া প্রেমিক, মালিক, সমস্ত সবার কাছে আমার অনুরোধ, আপনারা কালকে বাসি ভাতের দিন, কালকে যে মেলাটা আমাদের বাৎসরিক মেলা হবার ছিল, তা প্রশাসনিক চাপের জন্যে কালকে আমরা মেলাটা করতে পারছি নাই। গত রবিবারে 18ই মাঘ ফেব্রুয়ারির 1 তারিখে আমরা মেলাটা করব। তাই আপনারা দলে দলে আপনারা 18ই মাঘ পৌঁছিবেন, কালকে পৌঁছিবেন নাই। ধন্যবাদ, জোহার, নমস্কার।